বর্তমান অস্থির পৃথিবীতে বিভিন্ন ক্ষেত্রে নেতৃত্ব দেওয়া রাষ্ট্রগুলো যেন আরও অস্থির, ভীতু হতে ও করতে তাদের যেন ভীষণ অনীহা, বরং উত্তেজনা বাড়াতেই উদ্গ্রীব থাকে। ঘটনা হলো, তাইওয়ান উপকূল দিয়ে অস্ট্রেলিয়া কানাডার দুটি জাহাজ চলাকে উস্কানিমূলক পদক্ষেপ হিসেবে আখ্যা দিয়েছে চীন। শনিবার চীনের সেনাবাহিনী জানায়, তারা কানাডার ফ্রিগেট হুইল দে কুইবেক এবং অস্ট্রেলিয়ার মিসাইল ডেস্ট্রয়ার দিয়ে নজর চালিয়েছে এবং সতর্কবার্তা দিয়েছে। ব্রিটিশ গণমাধ্যম রয়টার্সের খবরে বলা হয়, চীনের People's Liberation Army P L A Eastern Theatre কমান্ডারকে এক বিবৃতিতে বলেছে, কানাডা অস্ট্রেলিয়ার এ পদক্ষেপ সমস্যার সৃষ্টির দিকে ধাবিত করছে এবং এটি নিরাপত্তার ঝুঁকি বাড়াচ্ছে। কানাডার সেনাবাহিনীর একজন মুখপাত্র জানিয়েছে, বর্তমানে মোতায়েন করা জাহাজগুলোর চলাচল পরিকল্পনা নিয়ে তারা মন্তব্য করতে রাজি না। তবে তিনি জানান, হুইল দে কুইবেক বর্তমানে অপারেশন হরাইজনের অংশ হিসাবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা করার কাজ করছে। এর আগে জাহাজটি ফিলিপাইনের অর্থনীতির এলাকায় নৌ অভিযানে অংশ নেয়।